আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
কি দেখলেন এটা? মাহে রমজান উপলক্ষে সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কি দেখলেন এটা? রমজান উপলক্ষে megastar shakib khaner borbaad cinema drop করলেন ইতিমধ্যে, আপনারা সবাই এটা দেখে ফেলেছেন। টিজারটিতে যে ভায়োলেন্স, আগে কখনো দেখিনি এই ধরনের টিজার ভাই। বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের ভায়োলেন্স টিজার আগে দেখেছেন কি? চিত্রনাট্য জগতের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় আমাদেরকে উপহার দিলেন এমন একটি টিজার, পুরাই মাথা নষ্ট ভাই। কেমন দেখলেন সবাই? এতদিন তো বলিউড ঢালিউড সিনেমা দেখে আমরা সবাই আফসোস করতাম, এবার ওরা আমাদের সিনেমা দেখে বলবে বাংলাদেশি সিনেমা এই লেভেলে হতে পারে। মাথা পুরাই নষ্ট। shakib khan তো একদম অন্য লেভেলেই চলে গেছে ভাই। এই অ্যাকশন, এই যে ভয়াবহতা, এর আগে দেখেছেন কি বাংলা সিনেমার ইতিহাসে? এটা কি সবচেয়ে স্টাইলিশ অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, সেটা প্রমাণ করলো টিজারে। আমরা এতদিন অ্যাকশন সিনেমা বলতে শুধু মারামারি বুঝতাম, কিন্তু এই টিজারে প্রমাণ করলো আমাদের ইন্ডাস্ট্রিও স্টাইলিশ অ্যাকশন সিনেমা তৈরি করতে পারে বা বানাতে পারে। এটা কিন্তু একটি অ্যানিমাল সিনেমার মতন লাগলো। অনেকেই বলছে কপি করা হয়েছে, ভাই একেবারেই আলাদা। হ্যাঁ, কিছু ইন্সপিরেশন থাকতে পারে, কিন্তু ভাই বাংলা সিনেমার স্টাইল আর থিম একদম ডিফারেন্ট। borbaad সিনেমার টিজার দেখে বোঝা যাচ্ছে বাংলা সিনেমার লেভেল আপ হয়েছে ভাই। আমার মনে হচ্ছে এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য পুরো একটি প্লাস পয়েন্ট হতে যাচ্ছে। সিনেমাটি বিশ্ব রেকর্ড করবে। আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো।